আজকে আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে সামুদ্রিক বাইলা মাছ, সামুদ্রিক বড় বাইলা মাছের রেসিপি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, welcome জানাচ্ছি আরও একটি রেসিপি দেখার জন্য। অনেক দিন পরে আমার চ্যানেলের মধ্যে আমি রেসিপি শেয়ার করছি। তো আসলে মন মানসিকতা ভালো থাকে না, কারণ আমার আজকে ইউটিউব চ্যানেলটার বয়স প্রায় ছয় সাত বছর চলতেছে। এখনও আমার চ্যানেলটা কোনো কিছু হয় নাই, কোনো ভিউ নাই, কিছু নাই। আসলে একটা রেসিপি শেয়ার করলে রেসিপিতে যদি ভিউ হয় তাহলে আর একটা জিনিস করার উৎসাহ জাগে। তো আমার চ্যানেলটা কেন জানি না মনিটাইজেশন হয়েছে, মনিটাইজেশন হওয়ার পরেও কিন্তু যেরকম সে অবস্থায়ও আছে, এটা থেকে কোনো আর্ন এখনও হয় নাই। তো হবে ইনশাল্লাহ, আশা নিয়ে বসে আছি, একদিন হয়তো আমার চ্যানেলটা বড় হবে আপনাদের সাপোর্ট পেয়ে, আপনারা যদি সাপোর্ট করেন। তো প্রথমে হচ্ছে পেঁয়াজ, রসুন, তারপর হচ্ছে আদা, এগুলো ভালো করে তেলের মধ্যে কষিয়ে নিয়েছি। পেঁয়াজ রসুনগুলো কষানোর পরে এখন আমি একে একে এখানে মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে দিয়েছি আমি কারি মশলা, তারপর হচ্ছে মেহরানের কারি মশলা, আর দিয়েছি মরিচের গুঁড়া সামান্য একটু। আর এগুলো যেহেতু আমাদের বাংলাদেশি মরিচের গুঁড়া, রাঁধুনি মরিচের গুঁড়া একটু ঝাল বেশি, সেজন্য হচ্ছে একটু করে দিয়েছি। আর দিয়েছি হলুদের গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়া, লবণ দিয়েছি পরিমাণ মতো। এখন মশলাগুলো একটু কষিয়ে নিচ্ছি। মশলাগুলো কষানোর জন্য আমি এখানে কিন্তু কোনো পানি দিচ্ছি না, তেলের উপরে আমি মশলাগুলো কষিয়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিব এখানে মাছগুলো। এই যে লবণ হলুদ দিয়ে আমি মাছগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম। আর লবণ হলুদ দিয়ে মাছগুলো ধুলে ভালো, মাছের যে একটা আসছে গন্ধ থাকে এটা চলে যায়। ছোটোবেলায় আমার দাদুকে দেখতাম উনি মাছ ধোয়ার সময় মানে যখন পরিষ্কার করে মাছটা ধোয়া হয়ে যায় তারপর হচ্ছে লবণ হলুদ দিয়ে মাছগুলোকে মেখে রেখে দেয়। পরে রান্না করার আগে যখন পেঁয়াজ রসুনগুলো কষানো হয়ে যায় মাছগুলো আর দুই তিনবার করে ধুয়ে তারপর রান্না করে, আর কালারটাও কিন্তু অনেক সুন্দর আসে। তো এখন হচ্ছে আমি উপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আর এই দেশের কাঁচামরিচগুলো কিন্তু অনেক বড় বড় মোটা মোটা সাইজের, যেগুলো আমাদের বাংলাদেশে যখন শীতকাল আসে তখন কিন্তু এই সিজনের মধ্যে, শীতে উইন্টার সিজনের মধ্যে এই কাঁচামরিচগুলো পাওয়া যায়, এমনিতে কিন্তু পাওয়া যায় না। তো এখন হচ্ছে উপর থেকে টমেটো দিয়ে দিলাম। আর টমেটো হচ্ছে মানে আমাদের দেশে টমেটোগুলো একটু পাতলা টাইপের হয়, মানে কাটার পরে মাংস ভিতরে যেই মাংসটা একটু কম থাকে। এই দেশের মানে সৌদি আরবের টমেটোগুলো একটু মাংসতে ভরপুর, একদম বড় বড়, অনেক সুন্দর লাগে, টসটসে একদম লাল লাল। তো টমেটো কাঁচামরিচ দেওয়ার পরে একটু হাঁড়িটা নেড়ে দিলাম, তারপর এখন ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব।
তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করেছি তিন মিনিট। তিন মিনিট পরে এখন ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এই যে মাছের থেকে কিন্তু অনেকগুলো পানি উঠে এসেছে, মানে মাছগুলো আমার কষানো কিন্তু হয়ে গেছে। এখানে মাছের থেকে অনেকগুলো পানি উঠে এসেছে, মাছগুলো কষানো শেষ। এখন হচ্ছে মাছের ঝোল দিয়ে দিব। তো এই কাপটা দিয়ে মেপে আমি দুই কাপ পরিমাণ পানি দিব। আর মাছ তো বেশিক্ষণ সিদ্ধ করতে হয় না, মানে দশ থেকে পনেরো মিনিট কিন্তু সিদ্ধ করলে মাছগুলো রান্না করা হয়ে যায়। তো আমার ঝোলের পরিমাণটা দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি আর রান্না করব আট মিনিট। আট মিনিট পরে এখন আমি ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। ঢাকনাটা উঠিয়ে নিয়ে উপর থেকে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এখন হচ্ছে আমি উপর থেকে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আমাদের দেশে শীতকালে কিন্তু ধনিয়া পাতাটা পাওয়া যায়, এটা হচ্ছে মানে সৌদি আরবে সবসময় কিন্তু ধনিয়া পাতাটা থাকে। তো যে কোনো তরকারিতে কিন্তু দিলে ধনিয়া পাতাটার স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।